এ যে মিশে দুনিয়ার মায়ায় পিছে পড়িয়া, কবর হাসর সব গেলাম ভুলিয়া। আজরাইল আসিয়া যেদিন মারবে থাবা, নেবে তোমার জীবন কাড়িয়া। কথা বলেন ঠিক কিনা? সে তো নামে আজরাইল, হুকুম পাইলে এক সেকেন্ডে হইবে রে হাজির। ঠিক কিনা? যখন মরণেরই কথা মানুষ তুমি স্মরণ করো না, আজরাইল আসিবে যেদিন তোমার কৈফত চলবে না। আল্লাহু আকবার। কি বলেন, কোনো কৈফত চলবে? জোরে বলেন চলবে? তাইলে আমরা কেন বাইরে ঘুরবো? কেন বাসায় অযথা সময় নষ্ট করে রোডে বিভিন্ন সাইটে অযথা সময় নষ্ট না করে এখনো সময় আছে আমরা চলে আসি। কারণ শয়তানের ওয়াসওয়াসায় ভয়ে বেড়াজাল ময়াজাল থেকে আমরা অতি দ্রুত আমরা জান্নাতের বাগানের ভিতরে বসবো। আল্লাহ না করুক যদি আমার এখানে মৃত্যুও হয়, এখানে এমন আল্লাহওয়ালা ব্যক্তি বসা আছে যার হাতটা উঠাতে যতটুকু সময় লাগে তার হাতকে আল্লাহ কবুল করতে সময় নেই না। সুবহানাল্লাহ, জোরে খান। আমরা জানি যে আল্লাহ ওই লোকটার ওসিলার মাধ্যম দিয়ে আমাদের সকলের জীবনের গুনাহ খাতা এবং হাতটাকে তুমি কবুল আর মঞ্জুর করে আনেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। হয় নাই? জোরে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে যেহেতু আমাকে যেতে হবে কবরে, এক সেকেন্ডের বিশ্বাস নাই, সুতরাং আপনাকে আমাকে মৃত্যুর প্রিপারেশন 24 ঘন্টা প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে। জানি না কোন মুহূর্তে মালিকুল মউত ডাক দিবে। কথা বলেন ঠিক কিনা? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৌতে কাসিন কুল্লু নাফসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। আল্লাহু আকবার, জোরে কোন। এর মুমিন কিছুই না, কিছুই না, একটা থাবা দিয়ে জীবনটাকে যখন কবজ করে নিয়ে চলে যাবে, গাড়ি বাড়ি টাকা পয়সা লিম পটাস্টিন কারখানা সবগুলো পড়ে থাকবে। আপনার আমার সঙ্গের সাথী হবে সাদা তিন টুকরা কাফনের কাপড়, আর হবে আমল। আমল যদি ভালো হয়, যদি কবরে যাইতে পারি, ওই কবর আপনার আমার জন্য জান্নাতের বাগান বানিয়ে দিবে আল্লাহ। আল্লাহু আকবার, জোরে কোন। তাহলে এই আমল দিয়ে আমাদের দিল সাজাইব, আমল দিয়ে আমরা কবর সাজাইব। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? আরেকবার বলেন ঠিক না ব্যাঠি?
সম্মানিত হাজিরিন, কষ্ট হয় নাকি আপনাদের? একটু তাকবীর দেন তো দেখি, লিল্লাহি তাকবীর। এখন অনেক কিছু কিছু জায়গাগুলো ফাঁকা আছে, পূরণ করে নেন। বাইরে যারা আছে, ভিতরে আসেন, দাঁড়িয়ে যারা আছে বসে পড়েন। কারণ এই মাহফিলের আদবকে রক্ষা করেন। আল্লাহ আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য কিন্তু এখানে আমরা বসছি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য দিল থেকে, অন্তর অন্তর স্থল থেকে আল্লাহকে খুশি করার জন্য তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জেলে কোনো লাভ নাই, এই স্লোগানটা বাদ দিতে হবে। সংসদে কোরআন যখন জ্বলবে অটোমেটিক আপনার ঘরে জ্বলবে। প্রবাদ বাক্য, গ্রাম অঞ্চলের মুরব্বীরা বলে কান টানলে মাথা আসে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই কোরআনটা সংসদে বাস্তবায়ন না হওয়ার কারণে আজকে আপনারা বলতেছেন ঘরে ঘরে জ্বালো আল কোরআনের আলো। কিসের কোরআন জ্বলে? প্রত্যেকটা ঘরের থেকে সাউন্ড আসে, এলইডি বিশাল এক টিভির গান আর গান, সাউন্ডগুলো দরজা ভিট করে বাইরে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? পর্দা পর্দা পর্দার ওয়াজ করে হুজুর গলা ফাটায় দেয়। মহিলারা বলে কিসের পর্দা? যা পর্দা সব বাপ, এখন চলতেছে টিভির পর্দা। কথা বলেন ঠিক কিনা? হায় হায় কি হয়ে গেল, কি দেখলাম, কি দেখতেছি। আল্লাহ হায়াত তৈয়বা দান করলে আবার কি দেখবো? মনে হয় যে আমাদের সন্তানগুলো এগুলো বললে মানে স্বপ্নের মতো কিছু কথা বলতেছি। কথা বলেন ঠিক কিনা? আমাদের মুরব্বীরা আগে নামাজের পর যে কোরআন পড়তো, এরপরে নাস্তা করতো। মা বোনেরা এই আপনার ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করতো। বাচ্চারা কান্নাকাটি করতে বলে, না বাবা, আগে সূরা ইয়াসিনটা খতম করার পরে তোমার নাস্তার ব্যবস্থা আমি করে দিচ্ছি। আল্লাহু আকবার জোরে বলেন। আর এখন সবগুলো প্রত্যেকটা জায়গার মধ্যে শুধু চলতেছে ডিজিটাল, ডিজিটাল, ডিজিটাল। এই ডিজিটাল নামে স্লোগান দিয়ে মানুষ আজকে বিভ্রান্ত হয়ে মানুষের মাথাগুলো হয়ে গেছে টাইল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আজকে ডিজিটাল নামে মেয়েরা আজকে দেয় যে স্লোগান, চাই অধিকার ছেলেদের মতো সমান সমান। কথা বলেন ঠিক কিনা? পায়ে হাই হিল পরে হাতে নিয়ে গোলাপ ফুল, রাস্তায় তারা ঘুরে বেড়ায় ছেড়ে দিয়ে মাথার চুল। ছেলেদেরকে ধাক্কা দিয়ে বলো সরি, হঠাৎ করে লেগে গেছে বুঝতে পারিনি। নাউজুবিল্লাহ, জোরে কোন, আরেকবার জোরে কোন নাউজুবিল্লাহ। এ মুসলমান ইমানদার, অধিকার কেন সমান চাইবে জানেন? অধিকার তো সমান অধিকার দিয়ে দিছে আমার আপনার আমার নবী। আল্লাহু আকবার জোরে কোন। এই যে কোরআন নাই, হাদিস নাই, কিছুই বুঝলো না। এই যে কয়েকদিন আগে ছাদের মধ্যে ঘরে বিভিন্ন জায়গার মধ্যে লাইটিং এর ব্যবস্থা করে ঝিকঝাক বাতিগুলো লাগায়, আপনার আমার মতো সন্তান ওই যে বিশাল এক ডেকসেট নিয়ে এসে এলাকা পুরোটাই কাঁপায় দেয়। কি গান আর গান আর গান। রাত 12টা 1 মিনিটে যখন শুরু হয়ে গেল তখন তাদের রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। একজন যুবকে বলল, যুবক, ব্যাপারটা কি? তুমি যে এলাকা কাঁপায় দিলা, তোমরা পাঁচজন কত টাকা খরচ? বাবা আমার কাছ থেকে নিয়েছি, বলে আমাদের 5,000 টাকা আমরা একাই দিয়েছি, আমাদের পাঁচজন পাঁচ পাঁচটা 25,000 টাকা। বলে লাভ কি? বলে লাভ 12টা 1 মিনিটে যখন আমরা খাইব শুভ উদ্বোধন, নতুন সাল 25 সাল যখন চলে আসলো, এই 25 সালের মধ্যে আমরা কোরমা খাবো, পোলাও খাবো, মাছ খাবো, মাংস খাবো, এরপরে সুন্দর করে খানা দানা করে মনটা ফ্রেশ করে। বলে এতে লাভ কি? বলে এর লাভ হলো একটি বছর আমার আল্লাহ আমাদের ভালো করে খাওয়াইবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমি বললাম তুমি মনে করছো ভালো কিছু খাইবা, তুমি বিরাট কিছু হয়ে গেছো, ভালো খাবা না, তোমার মুখের মধ্যে দিবে আমার মালিক কচু আর কচু। কথা কোন ঠিক কিনা? কিসের তোমার ভালো খাওয়া? তুমি কোরআন জানো না মিয়া, হাদিসই বোঝো না, তুমি হাদিস পড়ো না, শোনো নি, জীবনেও নয়। তুমি যদি মুহররম মাসের 10 তারিখে এই আইটেমটা করতেন, তাও তো কিছুটা জয়ীব হাদিস হলেও মেনে নেওয়া যায়। তুমি তো সেটা করল না। সেখানে আমাদের পোরশাতে হুজুর আছে, আমরা ছোট থাকতে প্রত্যেকটা বাসার মধ্যে কোরমা পোলাও, কি একটা ঘ্রাণ চমৎকার। আমরা 10শে মুহররমে ছোট থাকতে এখনো পর্যন্ত হয়। আপনি ফ্যামিলি নিয়ে ভালো ভালো সাধ্য অনুযায়ী খানার ইন্তজাম করবেন। আল্লাহ যদি চাহে এক বছর আপনার ভালো খাওয়ার তৌফিক আল্লাহ দিবেন, রিজিকের অভাব দূর করে দিবেন। আলহামদুলিল্লাহ, জোরে কোন আরেকবার জোরে কোন আলহামদুলিল্লাহ। কিন্তু এই কাজ তো আমরা করলাম না। জানুয়ারি মাস যখন আমাদের 25 সাল পরে আপনার আমার ছেলে মেয়ের হুঁশ ঠিক থাকে, বলা লাগে না, আব্বুর কাছে টাকা চায়, আম্মুর কাছে টাকা চায়। এরপরে পহেলা বৈশাখী পোশাক কিনতে হবে, বাচ্চারা বলে না আম্মুর কাছে টাকা নেয়, আব্বুর কাছে নেয়। কথা বলেন ঠিক কিনা? কেউ লাল শাড়ি, কেউ হলুদ শাড়ি, কেউ আবার কোনো কোনো যুবকেরা হলুদ pant, coat, tie pant, shirt পরে ঢোল তবলা। এই যুবক, তুমি এই ঢোল তোমার হাতে কেন, তুমি বাজাইবে কেন? এগুলো তো হিন্দু সম্প্রদায়ের, তাদের কৃষ্টি কালচার, তারা বাজাইবে। একজন মুসলমানের সন্তান ঢোল কিনতে পারে না, বাজাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কেন তুমি কিনবা? তুমি মুসলমানের সন্তান, তোমার তো কার্যকলাপ সব তো জাহেলের পরিচিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কেন তুমি কিনবা? তোমার বাচ্চা কান্নাকাটি করবে, মরে গেল তো আমার মতো লোক হলে জীবনে ঢোল কিনে দিবে না। কেন দিবে? আপনি কেমন পিতা? আপনি পিতা কেমন অপদার্থ? আপনার মেয়ে ঢোল চাইলে আপনি কিনে দিবেন? আপনার ছেলে যদি ঢোল চায় আপনি কিনে দিবেন? এটা অসম্ভব, কখনো হতে পারে না। এরপরে আরেকটা প্রশ্ন বাসে যে আপনার বাচ্চাকে ছেলে মেয়েদেরকে করেন যে আম্মু ঠিক আছে, তুমি তো 25 সালের মধ্যে সুন্দর করে টাকা পয়সা তোমার আম্মুর কাছে আমার কাছে নিলা, খুব তো কাপড় চোপড় ইচ্ছা মতন কিনে তুমি এগুলো পালন করলা, আর তুমি পহেলা বৈশাখী জানো, তুমি 25 সালের এই যে সালটা যে আসছে এটাও তুমি জানো, এটা তোমার স্মরণ থেকে বের হয়ে যায় নাই। তবে তুমি বলো আরবি মাসের শুরুটা কি? এই বাচ্চা শতকরা আমার মনে হয় 99% বাচ্চাগুলো ছেলে মেয়েগুলো বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
বড় দুঃখ লাগে। তাহলে আপনার আমার সন্তান যদি বলতে না পারে, আজকে আমি বললাম কি বলে January, February, March, April, May, June, July, August, এরপরে বললাম বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। আমি মানলাম, এগুলো পড়লাম পড়লাম, মানলাম, বেতন নিলাম, নো মাইন্ড। আপনারা মাইন্ড করবেন না, আমরা বেতন নেই দেই, ঠিক আছে। তবে আপনার যদি কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর যদি এইগুলো মাসের হিসাব করেন এক পয়সার সওয়াব পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এর পাশাপাশি আরবি মাসের যদি হিসাব বান্দা করে, এই হিসাব করার কারণে প্রথম নম্বরে যদি বলে মুহররম, মিম হা র মিম, চারটা অক্ষর চলে আসলো। একবার বলার পর 7 দশে 40টা নেকি আমার আল্লাহ বান্দার আমল নামায় দিয়ে দিবে। এরপরে আরবি নাম আপনার আছে, আমার আছে, অন্য মানুষের আছে। এই নামগুলো সুন্দর সুন্দর নামগুলো অর্থ জেনে রাখবেন। আরবি নাম ওই আপনার সন্তানের নামের মধ্যে যদি 5টা আরবি যদি অক্ষর থাকে, 5 দকে 50টা নেকি আমার আল্লাহ ডাকার সঙ্গে সঙ্গে বান্দার আমল নামায় দিয়ে দিবে। আল্লাহু আকবার জোরে কোন। তাহলে এগুলো জানার দরকার আছে না না আছে? জোরে কোন। এইগুলো তো বাচ্চারা জানবে না। কই দেখলাম না তো বাংলার জমিনের মধ্যে, আপনার ছাদের মধ্যে, ঘরের মধ্যে আমাদের আরবি প্রথম তারিখে প্রথম মাসে মুহররম মাসে কোনো খানার ইন্তজাম হলো, 2 রাকাত নামাজ পড়লাম, রোজা রাখলাম, এটা কোনো দিন তো হলো না। কেন হবে না? আপনি 25 সালে রোজা রাখেন, 25 সালে নামাজ পড়েন, সালাতুল হাজতের নামাজ পড়েন, ইস্তেখার নামাজ পড়েন, পড়ে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এই মাসে আপনি সহি সালামত আমার হায়াতে তৈয়বা দান করো, ফ্যামিলিতে শান্তি দিয়ে দিও, ছেলে মেয়েগুলো আমার বাধ্যগত সৈনিক বানায় দিও। আজকে ছেলে মেয়ে নিয়ে টেনশন করে অনেক অশান্তি ভোগ করতেছে পিতামাতা, কথা বলেন ঠিক কিনা? এই দোয়াটা তো কেউ করলেন না। বাসার মধ্যে ছেলে মেয়েদেরকে নিয়ে আচ্ছা খান, সমস্যা নাই, আপনি খাবেন ঠিক আছে, এই খানাটা কমপ্লিট করে সেদিন কি একটু নামাজ পড়ে দোয়া করেছেন? এটা তো আমরা কেউ করলাম না। আর এলাকার মধ্যে যদি বাধা দিতে যান তাহলে দেখবেন ওরই আবার বড় বড় কথা বলে, কেন আমার বাবার টাকা আমি খরচ করে করি, তোমার কি হুজুর? কথা বলেন ঠিক কিনা? আবার দেখবেন ওখানে 50টা লোক সাপোর্ট করে, আর আপনি সঠিক পথে বাধা দিচ্ছেন, আপনার দিকে অনলি মাত্র 10 থেকে 12 জন লোক, হাতে গোনায় কটা লোক আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে শয়তানের যেখানে শয়তানের আসর, সেখানে শয়তানের দলগুলো ভারী হয়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে দল হলো দুইটা, হিজবুল্লাহ, হিজবুল শয়তান। একটা শয়তানের দল, একটা আল্লাহর দল। যেটা আল্লাহর দল। তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال رسول الله صلى الله عليه وسلم قال إذا مررتم برياض الجنة. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই মোহাব্বত দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটু মুহাব্বতে কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ। লা। পিছনে ভাইগুলো একটু সামনে দিকে আসি ভাই, একটু হরকত করি, ফাঁকা জায়গাটা একটু পূরণ করি প্লিজ, দয়া করে। এটা জান্নাতে বাগান, জান্নাতি পরিবেশে আমরা বসে আছি আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য। চলে আসি অনেক ভাই, যুবক ভাইগুলো চলে আসছে একটু, কেউ জবান বন্ধ রাখবেন না, আল্লাহ কপাল খুলে দেবে, আল্লাহকে ডাকে লা ইলাহা। কোথায় গেল এরা? ওদেরকে সাউন্ডটা একটু ক্লিয়ার করতে পারো ইকো দিয়ে। গাহে বুলবুল বাগিচারই ওই নামেতে কি মধুর লা ইলাহা। একসঙ্গে সকলেই পড়ি লা ইলাহা।
মরণ কালে বুঝিতে পারবি। সকলে পড়ি, মরণ কালে বুঝিতে পারবি নবীজির কালিমার কেমন গুণ, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে মুমিনগণ, লা ইলাহা, মহব্বত দিল থেকে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী নওগাঁ জেলার অন্তর্গত মহাদেবপুর থানা আওতায় ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা শিবরামপুর এর উদ্যোগে দুই দিনব্যাপী ৫৮তম বিরাট ওয়াজ দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের যিনি সভাপতি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ ইয়াকুব সাহেব চটগামী দামাত বরকতুম আলিয়া, আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম সাহেব দামাত বরকতুম আলিয়া। আজকে মাহফিলের যিনি প্রধান অতিথি আলহাজ হাফেজ সৈয়দ মোহাম্মদ মেহেদী হাসান, আলহাজ খাজা আল মামুন, আরও বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট হযরতুল উলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত দিনদার মুত্তাকিন পরহেজগার মুরব্বী বাবাজিরা, বন্ধু সমতুল্য যুবক ভাইরা, পদ্মানিশীল মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সর্বপ্রথম সে মহান আল্লাহ রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা জাল্লা শানুহু দরবারে, যিনি আমাদেরকে অসংখ্য মানুষের কাছ থেকে যাচাই করে বাছাই করে ছাঁটাই করে শয়তান ওয়াসওয়াসা ময়াজাল বেড়াজাল থেকে হেফাজত করে, যে আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে সশরীরে সুস্থ অবস্থায় এইরকম জান্নাতি বাগানের ভিতরে আসার এবং বসার কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে দিল থেকে অন্তর অন্তর স্থল থেকে একবার পাঠ করি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক আকেদার ইমানদার তাজেদার মদিনা সৈয়দুল মুরসালিন খাতামুন নবী নূর মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুহতারাম পিয়ার দোস্ত বুজুর্গ হাজিরিন, আপনারা সকলেই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। এখানে আসার তৌফিক দান করেছেন কে? আমরা যারা যারা আসছি এখানে বসে দুইটা কথা শুনতেছি, আমরা কি আসলে খুশি না নারাজ? খুশি আছি আলহামদুলিল্লাহ। পড়ি সবাই আলহামদুলিল্লাহ, আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, পেয়ারা দোস্ত বুজুর্গ, আসলে বড় অনুতাপের বিষয়, পরিতপ্তের বিষয়, দুঃখের বিষয় যে আজকে এরকম বিশাল একটা প্যান্ডেল, কিন্তু আসলে এতক্ষণ পর্যন্ত প্যান্ডেলটা পুরা কানায় কানায় তো ভরে যাওয়ার কথা। কথা বলেন ঠিক কিনা? এত বড় একটা বিশাল মাদ্রাসা, যেখানে অনেক অসংখ্য আলেমে দ্বীন আসছেন, যোগ্য সম্পন্ন ব্যক্তিত্ব আসছেন, এই জায়গার মধ্যে তো হঠাৎ করে কোনো প্রোগ্রাম করা হয়নি। কমপক্ষে একটি মাস আগে প্রচার প্রসার হ্যাম্বেল মাইকিং করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এইটুকু লোক কেন? এখানে লোক হবে পুরা কানায় কানায় ভর্তি লোক। এখানে যদি মাহফিল না হয়ে অন্য কোনো সাইটে যদি মমতাজের ব্যান্ডের ব্যবস্থা করে দেওয়া হতো, গানের ব্যবস্থা করে দেওয়া হতো, অন্য কোনো নায়ক নায়িকা শিল্পী যদি আসতো, ওই জায়গায় দেখবেন টিকিট কাটার পরও জায়গা নাই, বলে জায়গার অভাব, এত লোক আর এত লোক। কথা বলেন ঠিক কিনা? আজকে তো আমরা অন্ধ হয়ে গেছি, দিলের চোখ তো বন্ধ হয়ে গেছে, অন্ধ চলে গেছি আমরা অন্ধর দিকে, যার কারণে আজকে কোরআন হাদিস তাফসিরুল কোরআন মাহফিল আমাদের ভালো লাগতেছে না, শুধুমাত্র দুনিয়ার পিছে আমরা ব্যস্ত হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আসলে আমরা যদি সকলে দুনিয়া ভুলা আল্লাহওয়ালা জিন্দিগি তৈরি করে যদি আমরা সকলে কবরে যাইতে পারি, আপনার আমার জন্য এই কবরটা জান্নাতের বাগান আমার মালিক বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, যে আল্লাহ এখানে আসার তৌফিক দান করেছে, একটা বার চক্ষু দুটা বন্ধ করে দেখো রে মুমিন, মেডিকেলের বেডের দিকে তাকাও, বেডের মধ্যে ছটপট ছটপট করতেছে আপনার আমার মতো কত মা কত বোন রুগী। কথা বলেন ঠিক কিনা? এরপরে কত মানুষ আছে যারা আজকে পথের ভিখারি ভিক্ষু, মানুষের দ্বারে দ্বারে যে ভিক্ষা করেছে। কথা কোন ঠিক কিনা? আবার এক শ্রেণীর আছে যেই লোকগুলো বাস টার্মিনাল রেল স্টেশনের মধ্যে যায়, দেখো রে ভাই, আপনার আমার শরীরের মধ্যে কত চাদর, যে হুজুর চাদর পরছে, জ্যাকেট পরছে, আমিও কোট, এরপরে চাদর খুলে রাখলাম, আপনারাও তো পরছেন। এরপরে বলে শীত আর শীত, কতই না শীত লাগে রে ভাই। অথচ আপনার আমার মতো লোক একটা মাত্র গেঞ্জি পরাইয়া ওই বাস টার্মিনালের মধ্যে রেল স্টেশনের মধ্যে সারাটা রাত তারা কাটাইয়া দেয়। কোথায় তাদের খানা, কোথায় তাদের ঘুম, অথচ তাদের হাত পা চোখ নাক কান মুখ ইত্যাদি সবগুলো ঠিক আছে, একটা জিনিস নাই, তাদের ব্রেন ওয়াকেজু, তারা হলো মেন্টাল। কথা কোন ঠিক কিনা? এরপরে আপনার আমার মতো কত মানুষ কোটিপতি, লিমপ্লাস্টিং কারখানার মালিক, কত কোরমা পোলাও খানা ওগুলো নষ্ট করে অপচয় করে তারা ডাস্টবিনের মধ্যে ফেলায়া দেয়। ওই ডাস্টবিনে যখন ফেলায়া দেয়, ওই জায়গার মধ্যে দৌড়ে যে কুত্তাও খায়, কুত্তার সঙ্গে মেন্টাল পাগলও খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক আপনাকে আমাকে মেডিকেলের বেডের কোনো রুগী না বানায়া, রাস্তার পথের কোনো প্রতি ভিক্ষুক না বানায়া, ওই আল্লাহর কত দয়া কত মায়া, ওই মালিক অতি সম্মানে সশরীর সুস্থ অবস্থায় আপনাকে আমাকে বসাইছেন। এটা যদি কিয়ামত পর্যন্ত যদি হায়াত পায়, এটার শুকর আদায় করে বান্দা শেষ করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? শুকর আদায় করব কার? জোরে বলেন কার? যদি আদায় করে বাড়ায় দিবে কে? আল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করো, বাড়াই দিবে আল্লাহ। আর যদি কুফরি করে নিয়ামতের নাশুকুর গুজার বান্দা হই, আল্লাহ পাক ছিনিয়ে নিতে এক সেকেন্ডের সময় মালিকের দরবারে লাগবে না। জোরে কোন কথা ঠিক না ঠিক? এখনো পর্যন্ত আমি বলতেছি, যারা বাইরে ঘুরছে রে ভাই, ওই যে দেখেন শয়তানের মেলায় দোকানপাট, চুরিমালা ফিতা, কসমেটিকের দোকানের মধ্যে লোকের কোনো অভাব নাই, ঠিক কিনা জোরে কন? কেন ঘুরবেন? এই গ্রামের লোক যারা আছে আশেপাশে বহিরাগত মানুষ, আপনারা আসবেন, এসে এই মাহফিলটাকে সৌন্দর্য দেবেন। আপনার মাহফিলে কোনো জিন আসবে না, কথা কোন ঠিক কিনা? আপনার আমার মাহফিল, আপনি আমি আসবো, সৌন্দর্য দিব আপনি আর আমি। ওই মেহমান আসছে, আপনি আমি যখন এসে কথাগুলো শুনবো, নিশ্চয়ই মেহমান খুশি হয়ে আপনার জন্য দোয়া করবে। কি বলেন কথা ঠিক না বেঠিক? যারা আমরা জান্নাতের বাগানের ভিতরে আসি, এখানে কত হাক্কানি আলেম ওলামা কথা বলে চলে গেলেন। এই যে আমার পাশে আজকে সভাপতি সাহেব একজন গ্রহণযোগ্য আলেম দ্বীন আল্লাহওয়ালা, পোরশার জমিন থেকে উনি এই জায়গার মধ্যে আসছেন। কারণটা কি? কষ্ট করে বেচারা মুরব্বী মানুষ তারপর আসছে। আর আপনি আমি বাসার থেকে বলে মেহমান, এত মেহমান বলে এদের ছেড়ে আমি যাইতে পারি নাই। কারণটা কি রে ভাই? আপনার আমার হায়াতের জিন্দিগির মধ্যে এক সেকেন্ডের সময় নাই। মালিকুল মসজিদিন আসবে, একটা থাবা দিয়ে জীবনটারে কবজ করে নিয়ে যাবে। বাঁচার মতো ক্ষমতা বিশ্বের কোনো কাল্পনিক দার্শনিক মানুষের নাই। কথা বলেন ঠিক কিনা?